শুনেছি যে এই ছেলেটির সঙ্গে কিভাবে ললিত ঝা সঙ্গে যোগাযোগ, এটাই আর কি। এই শুনেছি কিভাবে যোগাযোগ টোগাযোগ হয়েছে এই ব্যাপারে। বাকি আর ডিটেলস ফিটেলস, বাকি ডিটেলস ফিটেলস সব পরে জানতে পারবেন। হ্যাঁ, হ্যাঁ, পরে পরে কথা। না না না, আমার সঙ্গে ওসব হায়ার অথরিটি প্লিজ। হ্যাঁ, আপনি দেখবে এইসব ব্যাপারে আমি জানি না। আসার কথা আছে, আজকেও আসতে পারে, কালকেও আসতে পারে। হ্যাঁ, দেখি এখন কি
পুলিশ আসার সম্ভাবনা আছে,
সেসব আমি বলতে পারবো না, হায়ার অথরিটি বলতে পারবো, আমি অত বলতে পারবো না। না, আমার সঙ্গে না।
সাইকেল, ভ্যান অথবা রিক্সাকে মোটর চালিত যানে পরিণত করার ঠিকানা Raj E cycle and Toto hub. সঙ্গে রয়েছে টোটো সার্ভিসিং এর ব্যবস্থা। পাশাপাশি সুলভ মূল্যে পাওয়া যায় দা, বটি, কোদালের মতো বিভিন্ন লোহার প্রয়োজনীয় দ্রব্য। ঠিকানা সিটি বাজার, কাঁচরাপাড়া। যোগাযোগ 8100071948।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।